সমাবেশ এবং সমাবেশ শেষে আমরা একটি মিছিল বের করি আমাদের আজকের পরবর্তীটি ছিল জাতীয় পার্টির সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সাথে জিএম কাদের সহ যারা খ্যাসিবাদের দশর তাদেরকে গ্রেপ্তার করা এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসব তখন জাতীয় পার্টি কার্যালয়ের সামনের দিকে আমাদের উপর হামলা করা হয় ইট পাটকাল নির্ধারণ করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুলখানেছে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি সে সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদ আমরা একটি মশাল মিশিদের দুর্লাকুর এবং আমি ছিলাম আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে টাকা আসবো তখন আবারও পার্টি হামলা ছিল আমাদের নেতাকর্মীরা তখন প্রতিরোধ শুরু করে স্বাভাবিক স্বাভাবিক আমরা তো হাম না হলে তো চোখ থাকবো তারপরে আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কার্যালয়ে সামনে আসি আমরা সায়নের দিকে একটি প্রেস গিভিং করার ঘোষণা দিই সবেমাত্র মাত্র প্রেস গিভিং শুরু করেছি আমি কথা বলবো তারপরে নুরুল্লাহ কথা বলবে এর মাঝখানে হঠাৎ করে

আমাদের দেশ পি থেকে সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চলে গেছে কারো হাত ধুয়ে গেছে কারণ হাত কেটে গেছে আমি অবাক হয়ে গেলাম গণ অধিকার কমিশন বাংলাদেশের একটা নিবন্ধিত দল গণ অধিকার কমিশনের গণবর্তন সবাই জানে আঠেরো সালের গণসংস্কার আন্দোলন না হলে চব্বিশ সালে গণবর্তন হয় না আমরা আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত এক দাদা লড়াই করেছি এই লড়াইয়ে নুরুল্লাহপুর অ্যারেস্ট হয়েছে আমি অ্যারেস্ট হয়েছি রিমান্ডে নির্যাতনের স্বীকার হয়েছে আমরা সর্বশেষ গণঅভ্যন্তরে নুরুল্লাহপুর অ্যারেস্ট হয়ে ঘোষণা দেয় সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দাও আমরা বারবার বলছি অপ্রতারা সেনাবাহিনীর ভূমিকা আছে আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন নানান ব্যক্তি নানানভাবে নানান দল নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে আমরা বলেছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক তাদেরকে বিতর্কিত করা যাবে না সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালানো আজকে আমাদের উপর পুলিশ হামলা চালালো সেনাবাহিনীর উদ্যোগ কর্মকর্তারা আমাদের সাথে করে আমার সঙ্গে পুলিশের কথা বলে তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত থাকেন আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেসিডেন্ট করবো তুমি জানতেন তারপরেও আমাদের উপর এইভাবে সেনাবাহিনী